খুব সুন্দর খেলছে, এই ভুল হয়ে গেল, যা তাহলে দুটো।
তো মোটামুটি এখান থেকে পুজোর সূচনা। আর প্রথমেই চন্দননগর লাইটিংয়ের কথা বলছিলাম, অর্থাৎ সাইড লাইট রয়েছে। এই লাইট বোর্ডটাতে শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছে বাসুদেব, সেটা দেখানো হচ্ছে।
কি করতে পারে? সময় শুরু হচ্ছে এখন।
গ্রাম বাংলার সরস্বতী পুজোগুলোর অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে এই সরস্বতী পুজোগুলোতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া অনুষ্ঠান এবং তার সঙ্গে কোথাও কোথাও রূপসজ্জা বা একাঙ্ক নাটকের আয়োজন করা হয়। আজকের এই ভিডিওতে তোমাদের পরিচয় করাবো sahajadapur অভিযান সংঘের সাথে। প্রতি বছর সরস্বতী পূজা উপলক্ষে কিন্তু অভিযান সংঘ বেশ ভালো সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, রূপসজ্জা এবং একাঙ্ক নাটকের আয়োজন করে। এবছর বিশেষ আকর্ষণ থাকছে অভিনব মণ্ডপসজ্জা আর তার সাথে চন্দননগরের আলোকসজ্জা। তো এই ব্লগটা দেখতে থাকো। এই ব্লগে আমি মূলত তোমাদেরকে অভিযান সংঘের আজকের যে পরিস্থিতিটা রয়েছে, অর্থাৎ সরস্বতী পুজো উপলক্ষে যে আয়োজন রয়েছে সেটাই দেখাবো। সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো আজ আমি যাব ময়দা কালীবাড়ি হয়ে বুড়োর ঘাটের এই রাস্তা দিয়ে। আর বুড়োর ঘাট যাওয়ার পথে কিন্তু আমার পরপর পড়বে চণ্ডীপুর, কমলপুর এবং অর্জুনতলা, আগুনখাকি। তো চলো মাঝপথে তোমাদের সাথে আরেকবার কথা হবে। sahajadapur যাওয়ার পথে কিন্তু এই মহাশ্মশানটা পড়ে, এটা হচ্ছে আগুনখাকি মহাশ্মশান। আর এই মহাশ্মশানের আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তোমরা যারা এই মহাশ্মশানটা দেখতে চাও তারা কিন্তু আমার আগের ভিডিওটাও দেখে নিতে পারো। তো চলো অভিযান সঙ্গে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো মোটামুটি এখান থেকে পুজোর সূচনা। আর প্রথমেই চন্দননগর লাইটিংয়ের কথা বলছিলাম, অর্থাৎ সাইড লাইট রয়েছে। এই লাইট বোর্ডটাতে শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছে বাসুদেব, সেটা দেখানো হচ্ছে। আর এইটাই হচ্ছে একেবারে প্যান্ডেলের একেবারে সামনের অংশ। তো চলো প্যান্ডেলটা তোমাদেরকে একটু দেখাই। ফাইনালি চলে এসেছি অভিযান সংঘের এই পূজা মণ্ডপে। পূজা মণ্ডপটা নির্মাণ করা হচ্ছে ঠিক বটগাছের একেবারে পাশে। আর পূজা মণ্ডপে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন আর্টিফিশিয়াল টিয়া পাখি, আর বটগাছটাকে বিভিন্ন লাইট, বিভিন্ন ধরনের ঝুড়ি দিয়ে সাজানো হচ্ছে। চলো তোমাদেরকে এখন মণ্ডপটা দেখাই। তো এটাই হলো একেবারে মণ্ডপের ইন্টারফেস। আর মণ্ডপের ভিতরে বিভিন্ন ধরনের টিয়া পাখি ঝোলানো হয়েছে। আর ঠাকুরটা একটা অসাধারণ লেভেলের ঠাকুর। চতুর্দিকে বিভিন্ন ধরনের বনসাই গাছ দিয়ে মণ্ডপটা সাজানো হয়েছে। আর হলুদ রঙের, সবুজ রঙের টিয়া পাখি উপর থেকে ঝুলছে। তো চলো এবার মণ্ডপটা দেখালাম তোমাদেরকে, আর ঠাকুরটা একটু দেখাই, জুম করে ঠাকুরটা দেখাই।
2, 1, 0।
অভিযান সংঘের এই মাঠে কিন্তু যাবতীয় খেলাগুলো হবে, যাবতীয় যে সমস্ত প্রোগ্রামগুলো রয়েছে সব এখানে হবে। আর তার সাথে যে একাঙ্ক নাটক সেটাও এখানে হবে। আর এখন কুইজ প্রতিযোগিতা চলছে, কুইজ প্রতিযোগিতায় কী খেলা চলছে সেটা তোমাদেরকে একটু দেখাই।
আচ্ছা, শুরু করছি, টাইম স্টার্ট now. এখানে ভুল হয়ে গেছে। আচ্ছা, তিনটে ধাপ এসছে, তাহলে চারটে ধাপ এসছে, তাই তো? চারটে ধাপ এসছে, 3 4 12 পয়েন্ট পেয়েছে এরা। ঠিক আছে, 3 4 12 পয়েন্ট পেয়েছে। দেখা যাক কি করতে পারে। আচ্ছা, যেই বলবো সময় শুরু, রেডি আছো? সময় শুরু এখন। ঠিক আছে, ঠিক আছে।
পা ফেলেছে, পা ফেলেছে,
আচ্ছা, পা ফেলে দিয়েছে, তাহলে কটা হয়েছে? কটা ধাপ?
দুটো ধাপ, দুটো ধাপ।
দুটো ধাপ। তাহলে এটা পেলো 6 পয়েন্ট। কি করতে পারে? সময় শুরু হচ্ছে এখন। খুব সুন্দর খেলেছে এরা, এরা পুরো পয়েন্টটাই তুলে নিয়েছে। তাহলে 8টা, ওটা ভুলে গেছে, ভুলে গেছে, এখানে ভুল হয়ে গেছে। তাহলে এই পর্যন্ত চলে এসছে, তাহলে 6টা, 3 6 18 পয়েন্ট।
ছটা, ছটা,
আচ্ছা, পরের টিম চলে এসছে, আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে ভুল হয়ে গেছে, তাহলে এই টিম পেলো একটা, তার মানে 3 পয়েন্ট পেলো। দুটো, দুটো, আচ্ছা দুটো, সরি সরি, দুটো 6 পয়েন্ট পেয়েছে। আচ্ছা, সময় শুরু হচ্ছে এখন।
এই কার টিম এটা? ঠিক আছে,
ওখানে ওখানে পা চলে আসেনি, পা চলে আসেনি তোমার। আচ্ছা ঠিক আছে, সরে দিচ্ছি, সরি।
এবার পাইল আসছে, এবার পাইল আসছে। এই তো ঠিক 18টা ঠিক আছে। হ্যাঁ
দেখি দেখি সবাই দেখি,
হ্যাঁ।
খুব সুন্দর খেলছে, এই ভুল হয়ে গেল, যা। তাহলে দুটো, দুটোর জন্য।
তার পথে এই মন্দিরটা একটু হরিনাম হচ্ছে, সেটা তোমাদেরকে একটু দেখাই। একটা বয়স্ক মানুষ হরিনাম গাইছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri Gour প্রেমানন্দে হরি, বাবা মহাদেবের নামে হরি। Hare Krishna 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 Hare
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Sahajadapur অভিযান সংঘের এই ব্লগটা, সরস্বতী পুজোর ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ধরনের বিভিন্ন গ্রাম্য মেলা থেকে শুরু করে ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো। Till then take care.